শিরিক হলো অনেক বড় অপরাধ। বুখারী শরীফের ছয় হাজার আটশো একষট্টি নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলেন, রাসূলের কাছে একজন সাহাবী আসলেন, আসার পরে নবী আলাইহিস সালামকে জিজ্ঞেস করলেন সবচেয়ে বড় অপরাধ কোনটি? নবী আলাইহিস সালাম এই হাদিসে তিনটি বড় অপরাধের কথা বলেছেন। কয়টা অপরাধ? তিনটা। عن عبد الله رضي الله تعالى عنه قال سئل رجل يا رسول الله أي الذنب أي الذنب أكبر عند الله। নবীজির একজন সাহাবী নবী আলাইহিস সালামের দরবারে আসলেন, আসার পরে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবচেয়ে বড় অপরাধ কোনটি? নবী আলাইহিস সালাম বলেন, আনতা দুউয়া লিল্লাহি নিদ্দান ওয়া হুয়া খালাকাক। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এরপরেও আল্লাহর সমকক্ষ কাউকে স্থির করা। আল্লাহ তোমাকে সৃষ্টি করেছেন, এরপরেও আল্লাহর সাথে কাউকে শরীক করা হলো বড় অপরাধ। সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ক্বালা সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোনটি অপরাধ আল্লাহর কাছে বড়? কোন অপরাধটি আল্লাহর কাছে বড় বড় অপরাধ মনে হয়? নবী আলাইহিস সালাম বললেন, আনতা কুতুলা ওয়ালাদাক খাশিয়াতা আন ইয়াতআমা মাআক। দ্বিতীয় নম্বর বড় অপরাধ হলো তোমার সন্তানকে এই ভয়ে হত্যা করা যে তোমার সন্তানকে তোমাকে খাওয়াতে হবে, সন্তানকে খাওয়াতে হবে, এই ভয়ে সন্তানকে হত্যা করা, সন্তান না নেওয়া। দুটি সন্তানের বেশি নয়, একটি হলে ভালো হয়। এই স্লোগান যারা দেয় এটা হলো এই অপরাধের শামিল। যারা এই ধরনের বিশ্বাস স্থাপন করবে যে আমার তো একটা সন্তান, এই সন্তানকে খাওয়াইতে পারি না, আরেকটা সন্তান হইলে কি খাওয়াবো, এই ধরনের কোন ব্যক্তি যদি বিশ্বাস স্থাপন করে তাহলে ওই ব্যক্তিও কবিরা গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেল। বলেন নাউজুবিল্লাহ। কারণ আল্লাহ তোমার জন্য যেভাবে রিজিক দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে সৃষ্টি করার প্রায় পঞ্চাশ হাজার বছর পূর্বে বান্দা দুনিয়াতে আসে, কি করবে, কি খাবে, কিভাবে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার সৃষ্টি করার পূর্বে সব কিছু আল্লাহ নির্ধারণ করে রেখেছেন। এজন্য কোন ব্যক্তি যদি এই বিশ্বাস স্থাপন করে, আমি যদি একটির বেশি দুটি সন্তান নেই তাহলে আমি আমার সন্তানকে খাওয়াইতে পারবো না, সন্তানকে আমি ভালো করে পড়াশোনা করাইতে পারবো না, এই বিশ্বাস কোন ব্যক্তি যদি অন্তরের মধ্যে লালন করে ওই ব্যক্তিও শিরিকের গুনাহের মধ্যে লিপ্ত হয়ে গেল। নাউজুবিল্লাহ।
সাহাবী আবার আরজ করলেন, সুম্মা আইয়ুন ইয়া রাসূলুল্লাহ, এরপরে কোন গুনাহ আল্লাহর কাছে অনেক বড়? ক্বালা, নবী আলাইহিস সালাম বলেন, আনতুজানিয়া হালিলাতা জারিক, তোমার প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। অন্য মহিলার সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া তো কবিরা গুনাহ, ঠিক আছে, কিন্তু তোমার প্রতিবেশী সহধর্মিণী, প্রতিবেশীর স্ত্রী তোমার কাছে বোনের মতো, মায়ের মতো, সে তোমাকে অনেক শ্রদ্ধা করে। নবী আলাইহিস সালাম জন্য এই হাদিসের ভিতরে তিনটা মহা অপরাধের কথা বলছেন। এক নম্বর অপরাধ, আল্লাহ তোমাকে সৃষ্টি করার পরেও আল্লাহকে আল্লাহর সাথে কাউকে শরীক সাব্যস্ত করা, তোমার সন্তান তোমার সাথে খাবে এই ভয়ে তোমার সন্তানকে হত্যা করা, আর প্রতিবেশীর স্ত্রীর সাথে ব্যভিচারে লিপ্ত হওয়া। নবী আলাইহিস সালাম এই তিনটি মহা অপরাধ বলার পরে সূরাতুল ফুরকানের এই আয়াতটি তেলাওয়াত করলেন। নবী আলাইহিস সালাম বলেন, ওয়াল্লাযী, নবী আলাইহিস সালাম আল্লাহর বাণী তেলাওয়াত করলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখার ওয়া লা ইয়াকতুলুনা আন-নাফসা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক্ক ওয়া লা ইয়াজনুন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতে বলেন, কোন বান্দা যদি এই তিনটি মহা শিরকের ভিতরে লিপ্ত হয়, এক নম্বর আল্লাহর সাথে কাউকে শরীক করা, দ্বিতীয় নম্বর অন্যায়ভাবে কাউকে হত্যা করা, তিন নম্বর ব্যভিচারে লিপ্ত হওয়া। ওয়া ইয়ালকা ওয়া মান ইয়াফআল যালিকা ইয়ালকা আসামা, কোন ব্যক্তি যদি এমন অপরাধে লিপ্ত হয় সে বড় অপরাধী, সে শাস্তির সম্মুখীন হবে। আল্লাহ রাব্বুল আলামিন তার ব্যাপারে জানায় দেন, ইউদাআফ লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা ওয়া ইয়াখলুদ ফীহি মুহানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই তিনটা অপরাধে কোন বান্দা যদি লিপ্ত হয়ে যায়, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে দ্বিগুণ শাস্তি দিবেন। বলেন নাউজুবিল্লাহ। আর ওই শাস্তিটা হবে লাঞ্ছনাদায়ক শাস্তি। বলেন নাউজুবিল্লাহ। বুখারী শরীফের ছাব্বিশশো তিপ্পান্ন নম্বর হাদিস, হাদিসের বর্ণনাকারী সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই হাদিসের ভিতরে নবী আলাইহিস সালাম চারটি বড় অপরাধের কথা বলেছেন। নবী আলাইহিস সালাম বলেন, আল ইশরাকু বিল্লাহ, অপরাধ তো অনেকগুলো আছে, কবিরা গুনাহ অনেকগুলো আছে, তার মধ্যে চারটা অপরাধ আল্লাহর কাছে অনেক বড়। এক নম্বর হলো আল ইশরাকু বিল্লাহ, আল্লাহর সাথে শরীক করা। দ্বিতীয় নম্বর ওয়া হুকুকুল ওয়ালিদাইন, পিতা মাতার অবাধ্য হওয়া।
ওয়া কাতলুন নাফস, কাউকে অন্যায়ভাবে হত্যা করা। চার নাম্বার ওয়া শাহাদাতুজ যুর, মিথ্যা সাক্ষ্য দেওয়া। নবী আলাইহিস সালাম বলেন, এই চার অপরাধ আল্লাহর কাছে অনেক বড় অপরাধ। বলেন নাউজুবিল্লাহ।